বন্ধুরা, আজ হচ্ছে বছরের প্রথম দিন, মানে আজ হচ্ছে 1st জানুয়ারি। আর আজকে রাত্রেবেলা আমরা পিকনিক করব এখানে। তো অনেক তো বাইরে কোথাও সেভাবে দিই না পিকনিক করতে, তো আমাদের এখানে পাড়ার বাচ্চারা করছে, আমি সেখানে ওকে যেতে দিই না। তো সেই কারণে আমি আজকে একটু বাড়িতে রান্নাবান্না করছি। আর এই যে দেখো, আমি নিচেই করেছি, ফ্রায়েড রাইস করেছি আর chicken kosha করেছি। তো অনেককে আজকে ওই যে ওপরে দেখলে তোমরা, ওখানে প্লাস্টিকটা টানিয়ে দিয়েছি। আর ওই যে চার্জার লাইট আছে, আর ওর কাকা এসে লাইট জ্বালিয়ে দেবে ওপরে। আর বাচ্চা মানুষ, একটু আবদার তো রাখতেই হবে না, ওরও তো মন রক্ষা করতে হবে। তো ও বলেছে আমি যদি বাইরে না যেতে দাও ওদের সঙ্গে, তাহলে আমাকে ওপরে ছাদে মানে খাবার দিতে হবে। তো সেই কারণেই তো দেখলে আমি ওখানে টানিয়ে দিয়েছিলাম প্লাস্টিক, আর ওই যে চার্জার লাইট ছিল, আর ওর কাকা রাত্রে এসে লাইট লাগিয়ে দিয়েছে। তো তারপরে নিচে এসে এই যে সব কিছু রেডি করছি। আর এই যে এখন রাইসটা হয়ে গেছে, এবার হচ্ছে সব সবজিগুলোকে মিক্সড করে নিচ্ছি। আর অনেক মানে বিরিয়ানি, ফ্রায়েড রাইস এগুলো খেতেই বেশিরভাগ মানে খুবই ভালোবাসে। তো সেই কারণে আমি এগুলো তো তোমরা দেখেছো যারা daily vlog দেখো আমার, আমি প্রায়শই এগুলো রান্না করে থাকি। তো তোমাদের দাদাভাইও খেতে খুব ভালোবাসে, সেই কারণে আমিও মানে সবাইকে রান্না করে খাওয়াতে খুব ভালোবাসি। তো তোমরা তো সেটা অনেকেই জানো, আমার ভিডিও দেখো, আমি অনেক রকম রেসিপি রান্না করি। আর কেউ যদি খেতে ভালোবাসে তাকে মানে তার জন্য কিছু রান্না করে খাওয়াতেও খুব ভালো লাগে। তো এই দেখো রেডি, সব ঢেকে রেখে দিচ্ছি। আর এই দেখো চলে এসছে অনেক সোনা উপরে, আর ওর কাকা এসছে। তো তোমাদের দাদাভাই এখনও ঢোকেনি, তো তোমাদের দাদাভাইও বলেছে যে আমরাও তাহলে উপরে খেয়ে নেব। আর এই দেখো স্যালাডটা কেটে নিয়েছি, আর এই যে এখানে সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি একবারে। মায়ের খাবারটা নিচে রেখে এসেছি, আর আমাদের খাবারগুলো একবারে উপরে নিয়ে এসেছি। তো এই দেখো চিকেন কষাটা এখানে রয়েছে। আর মা তো চিকেন খাবে না, মায়ের হচ্ছে তরকারি রয়েছে, তো সেইগুলো দিয়ে মা নিচে খাবে। মা অতটা খেতেও চায় না এই ভাতটা, মানে ফ্রাইড রাইসটা। তো অনেক আর ভাই বসবে, তো ওরা ওইদিকে আছে, আমি রেডি করছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই চলে এসছে বাড়িতে। আর বাড়িতে এসে দুপুরবেলা করেছিলাম হচ্ছে কপির পাতা বাটা, তো সেটা দিয়ে আগে খাচ্ছে, তারপরে ফ্রাইড রাইস খাবে। আর এখানে অনেক সোনাকে খাইয়ে দিয়েছি, আর ওর এই যে প্লেটটা রয়েছে তো আমি এখানে নিয়ে নিচ্ছি। তো থার্মোকলের পাতা ছিল ঘরে, তো ওই পাতাগুলো বের করতে ভুলে গেছি। তো পরে যখন খেতে বসবো তখন মনে পড়লো যে পাতাগুলো যদি বের করতাম, সেগুলো রয়েছে বাংকারে, আবার এক ঝামেলা পাড়াপাড়ি। তো বন্ধুরা এডিট করলাম অনেক কষ্টে এইটুকু, আর পুরো ভিডিওটা আসছে খুব শিগগিরই, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো টাটা।